নিজেরাই দেখো চিকেনটা কতটা শক্ত। তাহলে ইয়া সিরিয়াসলি যত দিন যাচ্ছে না দাদা বৌদির মান পুরো কমিয়ে দিচ্ছে। ব্যারাকপুরে তো অনেক বিরিয়ানির দোকান রয়েছে। দিবাপির বিরিয়ানি চলে এসছে, এই যে এসে গেছে দাদা বৌদির বিরিয়ানি। দাদা বৌদির বিরিয়ানির প্যাকেটের মধ্যে স্যালাড দিয়ে দিয়েছে। স্যালাডটা একদম জল জল টাইপের স্যালাড, মানে অনেকক্ষণ আগে কেটেছে এটা বোঝা যাচ্ছে। এখন নামি দোকান থেকে এটা এক্সপেক্ট করিনি আমি যে আগে থেকে কেটে রাখা স্যালাড পাঠিয়ে দেবে। স্যালাড সিরিয়াসলি খাওয়া যাবে না। তার সঙ্গে গ্রিন চাটনি। এই রয়েছে দাদা বৌদির বিরিয়ানির কন্টেনার, জাস্ট উল্টে দেব। এটা রয়েছে দিবাপির বিরিয়ানির স্যালাড। দাদা বৌদির থেকে দিবাপির স্যালাড কিন্তু ফার ফার বেটার, একদম বোঝাই যাচ্ছে যে ফ্রেশ কেটে দিয়েছে। খোলা যাক দিবাপির বিরিয়ানি। প্রথমে আমি শুরু করব দি বাপি দিয়ে। এটা ভাঙা যাক। আলুর সাইজটা বেশ বড়, চিকেনটাও বেশ দারুণ সাইজের। রাইসটা দেখো বেশ কিন্তু লং গ্রেন রাইস রয়েছে। আরে ভাই সাহেব, চিকেনের পিসটা দেখো, এই বড় সাইজের চিকেনের পিস। তো দাঁড়িপাল্লা নিয়ে বসিনি, তাই আমার আন্দাজে মনে হচ্ছে 200 থেকে 250 গ্রামের কাছে হবে দিবাপির চিকেন বিরিয়ানির এই চিকেনটা। এইরকম একটা আলু দেওয়া রয়েছে, একদম পেঁয়াজের রসে সেদ্ধ হওয়া আলু, আমাদের সবার প্রিয় ব্যারাকপুরের ফেমাস দাদা বৌদির বিরিয়ানি। ভাঙা যাক। এই বিরিয়ানির কালার আর দাদা বৌদির বিরিয়ানির কালার না একটু আলাদা। দাদা বৌদির বিরিয়ানির কালার দেখতে পাচ্ছি একটু হালকা টাইপের। ভেঙে দেখা যাক। আলুটা সিরিয়াসলি আমি এটা এক্সপেক্ট করিনি দাদা বৌদির থেকে। দাদা বৌদির বিরিয়ানিতে জাস্ট এইটুকু ছোট সাইজের আলু দিয়েছে, আগে এত বড় সাইজের আলু দিত। এটা কি ভাই? আরে ভাই পয়সা নিচ্ছ, আলুতেও কিপটামু। এখন তো আলুর দাম 20 টাকা 22 টাকা হয়ে গেছে, এটা তো কিপটামু। সিরিয়াসলি যত দিন যাচ্ছে না দাদা বৌদির মান পুরো কমিয়ে দিচ্ছে। আলুটা আগে বিশাল বড় সাইজের দিত, এখন দেখো আলুটা দেখো, এই দাদা বৌদির বিরিয়ানি আলু দেখো আর দিবাপির বিরিয়ানির আলু দেখো, এর থেকে কিন্তু এই আলুটা মানে দাদা বৌদির বিরিয়ানি আলুর থেকে দিবাপির বিরিয়ানি আলু কিন্তু অনেকটাই বড়। আলুটাও কিন্তু পেঁয়াজের রসে সেদ্ধ হওয়া আলু, ব্রাউনিশ আলু। এবার দেখা যাক চিকেনের সাইজ কি আছে। দাদা বৌদির বিরিয়ানিতে চিকেনের সাইজটা দেখো, আগে বিশাল বড় সাইজের চিকেন দিত, যত দিন যাচ্ছে চিকেনের সাইজও ছোট হয়ে যাচ্ছে। তো এই হাতে আমার রয়েছে দাদা বৌদির বিরিয়ানির চিকেনের পিস, এই হাতে আমি নিচ্ছি দিবাপির বিরিয়ানির চিকেনের পিস। নিজেরাই বিচার করে নাও কোনটা বড় কোনটা ছোট। এখানে আলুর সাইজ তো একদম কুচকে, মানে ছোটখাটো দোকানেও হয়তো এর থেকে বড় সাইজের আলু দেয়। দাদা বৌদির বিরিয়ানিতে এইটুকু সাইজের জাস্ট আলু দিয়েছে। সিরিয়াসলি হতভম্বই হয়ে গেলাম। আর তার সঙ্গে চিকেন, ভাই আগে চিকেনের সাইজটা না অনেক বড় ছিল, এখন চিকেনের সাইজ যত দিন যাচ্ছে কমিয়ে দিচ্ছে আর দাম বাড়িয়েই চলেছে। তাহলে প্রথমে শুরু করা যাক দিবাপির বিরিয়ানি দিয়ে। অয়েলি biryani, দিবাপির বিরিয়ানিটা না বেশ প্রিমিয়াম কোয়ালিটির biryani, মিঠা আতর কিন্তু বেশি পরিমাণে দেয়নি, বাট আমি বলবো বেশ বেশ স্পাইসি biryani. একটু আলুটা খাওয়া যাক। আলুটা না একটু মিষ্টি মিষ্টি টাইপের আলু, আলুটা কিন্তু প্রপারলি কুকড হয়েছে আর মশলাপাতি কিন্তু ভিতরে যথেষ্ট ভালো ঢুকেছে। বড় সাইজের চিকেন, উফ চিকেনটা দেখে না সিরিয়াসলি আমি দিবাপির প্রেমে পড়ে গেলাম।
চিকেনটা বড় দিতে পারে, বাট চিকেনটা একটু ছিবড়ে ছিবড়ে টাইপের আছে। চিকেনের সাইজটা দেখে যতটা আমি মুগ্ধ হয়েছিলাম, চিকেনটা খেয়ে ততটা আমি মুগ্ধ হলাম না। চিকেনটা সাইজ বড় থাকলেও চিকেনটা ছিবড়ে ছিবড়ে ভাব রয়েছে। আমি যতবারই খেলাম আমার মুখে কিন্তু ছিবড়ে ছিবড়ে লাগলো। কতটা শক্ত চিকেনটা, পুরো হার্ড চিকেন। না, এটা দিবাপির থেকে আমি এক্সপেক্ট করিনি। এতটা বড় সাইজের চিকেন দিয়েছে ভালো কথা, বাট চিকেনটা প্রপারলি কুকড হওয়া উচিত ছিল। নিজেরাই দেখো চিকেনটা কতটা শক্ত। চিকেন তুলতুলে হলে এরকম ঝুলে থাকতো ভাই, সিরিয়াসলি ঝুলে থাকতো না। মটনও এরকম ঝুলে থাকে না, চুপ করে পড়ে যায়। চিকেনটা এরকম ঝুলছে, মানে কতটা ছিবড়ে কতটা শক্ত দেখতে পাচ্ছ দিবাপির বিরিয়ানি চিকেন। শুধু সাইজ দেখলেই হবে না, বিরিয়ানিতে চিকেন দেখে আমি খুব আপ্লুত হয়ে গেছিলাম, আনন্দ পেয়েছিলাম। এখনো চিকেনটা ঝুলছে, মানে কতটা শক্ত চিকেনটা। ভাই সিরিয়াসলি দিবাপি আমাকে ডিসঅ্যাপয়েন্ট করলো চিকেনটা সেদ্ধ নিয়ে। চিকেনটা আমি একদমই ভালো পাইনি, এখনো ঝুলছে। সিরিয়াসলি এক্সপেক্টেড নয় ভাই, সিরিয়াসলি এটা এক্সপেক্টেড নয়। দাম তো ভাই দাদা বৌদির থেকে 11 টাকা 64 পয়সা বেশি নিচ্ছ জোম্যাটোর মাধ্যমে, কিন্তু biryani চিকেনের সাইজ বড় দিলেই হবে শুধু? আরে চিকেনটা প্রপারলি কুকড হতে হবে, চিকেনটা প্রপারলি কুকড হয়নি, আর একটু সেদ্ধ হওয়া উচিত ছিল। এত ছিবড়ে ছিবড়ে চিকেন থাকলে ভাই কেন আমি তোমার দোকানে বসে খাবো, এত দাম দিয়ে কেন খাবো? রাস্তায় অনেক ছোটখাটো দোকানে এর থেকে ভালো চিকেন কুকড হয়। আমরা যখনই বলি ব্যারাকপুর তখনই সবাই বলে দাদা বৌদির বিরিয়ানি, দাদা বৌদির বিরিয়ানি, মানে একটা বিশাল এক্সাইটমেন্ট রয়েছে। কিন্তু এক্সাইটমেন্টের মাঝখানে আমি দাদা বৌদির কাছে এটা এক্সপেক্ট করিনি। এক হচ্ছে আলুর সাইজ, যেটা একদমই পুচকে দিয়েছে, আর আরেকটা হচ্ছে চিকেনের সাইজ। এবার দেখা যাক আলু আর চিকেনটা কেমন সেদ্ধ হয়েছে বা বিরিয়ানিটা খেতে কেমন। না ভাই, যত কমপ্লেন ছিল আমার আলু আর চিকেন নিয়ে, রাইসটা খেয়ে সব কমপ্লেন চলে গেছে। মানে রাইসটা এত সুন্দর খেতে, দিবাপির বিরিয়ানির রাইস খেলাম, দাদা বৌদির রাইস খেলাম, অনেক বেটার, অনেক ডিফারেন্স রয়েছে এই রাইসের মধ্যে। দামও 11 টাকা 64 পয়সা কম পড়ছে জোম্যাটোর মাধ্যমে, আর খেতেও যথেষ্ট ভালো, প্রপারলি কুকড রাইস, বেশ অয়েলি biryani, সি biryani. আমার তো বেশ বেশ ভালো লাগলো দাদা বৌদির বিরিয়ানি। দাদা বৌদির বিরিয়ানিতে আলুর এই সাইজটা নিয়ে আমি পুরোপুরি ডিসঅ্যাপয়েন্ট হয়েছি। এবার খাওয়া যাক। আলুটা একদম প্রপারলি কুকড হয়েছে। আলুটা সাইজ নিয়ে আমার কমপ্লেন ছিল, বাট আলুটা ছোট সাইজ হলে কি হবে, খেতে যথেষ্ট ভালো। দিবাপির বিরিয়ানি আলুটা একটু মিষ্টি মিষ্টি, দাদা বৌদির বিরিয়ানি আলু মিষ্টি মিষ্টি না হলেও খেতে অন্যরকম, ভিতরে কিন্তু সুন্দর মশলা ঢুকেছে, প্রপারলি কুকড হয়েছে। আসা যাক চিকেনে। চিকেনের সাইজটা নিয়ে আমি প্রথমেই বলেছি আমি এটা নিয়ে ডিসঅ্যাপয়েন্ট হয়েছি। একদম পেঁয়াজের রসে চিকেনটাকে সেদ্ধ করেছে। দাদা বৌদির বিরিয়ানির চিকেনটা দেখো, সেদ্ধটা জাস্ট খুলে গেল, দেখতে পেলে কতটা সুন্দর সেদ্ধ হয়েছে, কোনো ছিবড়ে ভাব নেই। সাইজটা ছোট হলে কি হবে, চিকেনটা কিন্তু কোনো ছিবড়ে ভাব নেই। চিকেনটাকে পেঁয়াজের রসে সেদ্ধ করেছে, অনেকক্ষণ ধরে ফ্রাই করেছে। দিবাপির বিরিয়ানিতে চিকেনের সাইজটা বড় দিয়েছে ভাই, দেখে প্রথমে লোভ লাগবে, জাস্ট দেখো।
খুলে গেল, দেখতে পেলে? চিকেন খুলে হাতে চলে এলো। তাহলে ইয়া, দাদা বৌদি জিতে গেছে। দাদা বৌদির কিছু নেগেটিভ থাকলেও, চিকেনের সাইজ ছোট থাকলেও, আলুর সাইজ ছোট থাকলেও দাদা বৌদির চিকেনটা প্রপারলি কুকড হয়েছে, ভিতরে সুন্দর মশলা ঢুকেছে। দিবাপির biryani চিকেন সেদ্ধ হয়নি, মশলাও ঢোকেনি, ছিবড়ে ছিবড়ে মার্কা চিকেন দিবাপির biryani. এই জন্যই মনে হয় মানুষের এত ক্রেজ দাদা বৌদির প্রতি। সবাই এত দাদা বৌদি দাদা বৌদি কেন করে, এই জন্যই মনে হয় এত দাদা বৌদি দাদা বৌদি করে।